হ্যালো বস, আমরা এখন আছি ঝাউতলাতে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই সুবিশাল তিমি মাছের মুখ এবং কি বিশাল বড় বড় দাঁত করা হয়েছে, যেমন আমাকে গিলে খাবে এরকম একটা মুহূর্ত এখন তোমরা দেখতে পাচ্ছ। তো এই মুখের ভেতর দিয়ে সবাই ভেতরে প্রবেশ করছে। আর আজকে এখানে হচ্ছে কুমারী পুজো, শুভ নবমী তিথিতে কুমারী পুজো শুরু হয়ে গেছে এবং কুমারী ঠাকুরের আজকে আমি তোমাদেরকে দেখাবো এই পুজো মণ্ডপের দিনের বেলার কিছু মুহূর্ত এবং কুমারী পুজোর কিছু মুহূর্ত। এবং একটা বিশাল পরিমাণের মেঘ উঠেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিও চলে আসবে। তো চলো খুব তাড়াতাড়ি এই ভিডিওটা শুরু করা যাক।
দুর্গা মাকে নিয়ে করি পূজার আয়োজন, দুর্গা মাকে নিয়ে করি পূজার আয়োজন। আমরা তো সেই একই রয়ে।
তো বস, এখন বাজে প্রায় দুপুর 1টা, আর সামনে তোমরা পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ, সেই বিশাল দানব আকৃতির একটা তিমি মাছ, যেটা মনে হচ্ছে সমুদ্র থেকে সদ্য উঠে এসেছে। এই মণ্ডপের থিমের নাম হচ্ছে সমুদ্র দূষণ। তোমাদেরকে যদি সামনের অংশে দেখাই, তোমরা দেখতে পাবে সমুদ্র গর্ভে যেরকম হয় ঠিক সেরকমটাই তুলে ধরা হয়েছে। জল এবং বেশ কিছু ক্যাংড়া, বেশ কিছু মাছ দেখানো হয়েছে, যেগুলো সমুদ্র দূষণের ফলে মারা যাচ্ছে। এই চিন্তা ভাবনা মাথায় রেখেই এই পুজো মণ্ডপকে সাজানো হয়েছে। আমরা যদি এই তিমি মাছের মুখের ভেতর দিয়ে ভেতরে প্রবেশ করি, তোমরা দেখতে পাবে বিশাল বড় বড় তিমি মাছের দাঁত করা হয়েছে। যেরকম তিমি মাছ দেখতে হয় ঠিক সেরকম টাইপেরই লুক দেওয়া হয়েছে। বিশাল বড় বড় দাঁত এবং ভেতরে আমরা তিমি মাছের গলার ভেতর দিয়ে প্রবেশ করি, এরকম একটা মুহূর্ত ফিল করতে পারবে তোমরা যদি এই মাছের ভেতরে প্রবেশ করো। যেহেতু আজকে শুভ নবমী তিথিতে কুমারী পুজো হচ্ছে, এই কুমারী পুজো দেখার জন্য ভেতরে প্রচুর প্রচুর মানুষজন ভিড় জমেছে। তো আমরা এই ভিড় ঠেলে ভেতর দিয়ে একটু কুমারী পুজো যেখানে হচ্ছে সামনের অংশে যাওয়ার চেষ্টা করব। এবং ভেতরে দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন, প্রচুর ধোঁয়া এবং প্রচণ্ড গরম আজকে। আর এত পরিমাণ মেঘ উঠেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও চলে আসবে। আর আমরা এই কুমারী ঠাকুরের সামনে অংশে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ সামনে কুমারী পুজো চলছে এবং সাইডে একদল বাজনা বাটি, ভেতরে বাজনাও বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে, ঝাঁঝ কংসা সব কিছুই আওয়াজ শুনতে পাচ্ছে এই ভেতরে। আর এই কুমারী মাকে দুর্গা ঠাকুরের ঠিক সামনের অংশে বসিয়েই পুজো করা হচ্ছে। দুটো বামুন পুজো করছে কুমারী ঠাকুরকে এবং এখানে যে কুমারী পুজোর যে আচার আয়োজন সব কিছুই শুরু হয়ে গেছে। এবং মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, মায়ের মুখমণ্ডল অসাধারণ দেখতে লাগছে। এখানে প্রত্যেক বছরই মায়ের মূর্তি খুব সুন্দর করে। সত্যি কথা বলতে বস, এত এত গরমের মধ্যে আর ভেতরে থাকতে পারছি না। আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আমরা যদি বাইরে এসে দেখি এই সামনে তিমি মাছের সামনের অংশটা ঠিক দেখতে হবে সমুদ্র দূষণ যে কারণে হয়, প্লাস্টিক, বিভিন্ন ধরনের আবর্জনা, সেই সব কিছুই তুলে ধরা হয়েছে। নবমী তিথিতে এখন বাজে দুপুর 1টা 1:30 হবে। এই 1টা 1:30টার সময় মানুষের ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর মানুষজন আসছে এই নবমী তিথিতে কুমারী পুজো দেখতে, পুজো মণ্ডপ দেখতে। আর যেভাবে মেঘ উঠেছে, হয়তো একটু পরেই প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে। তো চলো বস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে হবে। শেষ করার আগে সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.